এখানে বালি পাচার হচ্ছে অনেক কয়েক বছর ধরে হচ্ছে। আমাদের পুরান নদীটাই বাঙালি আছে, বালিগুলা সব বিহার পাচার করতেছে। তার সাথে প্রশাসন কিছু করতেছে না, অ্যাকশন নিচ্ছে না, ওরা জড়িত আছে সব।
নদীরও ক্ষতি হচ্ছে, আমাদের জমিরও ক্ষতি হচ্ছে। তো এটা পুলিশ পুলিশ প্রশাসন আমাদের দেখছে না তো এটা।
পুলিশও চুপ, প্রশাসনও চুপ, তৃণমূল এটাকে উৎসাহিত করছে বালি মাফিয়াদের এই বালি তুলতে।
আমি প্রশাসনকে বলবো একটু তৎপরতার সহিত ব্যাপারটা যাতে দেখে।
Raiganj এর নাগর নদী থেকে দেদার বালি উত্তোলনের অভিযোগ। প্রশাসনের নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে দিনে দুপুরে বাহিন গ্রাম পঞ্চায়েতের নাগর নদী থেকে চলছে অবৈধভাবে বালি তোলা, চলছে বালি পাচারের মতো কাজ। দিনের পর দিন নদীবক্ষ থেকে রমরমিয়ে চলছে অবৈধভাবে বালি তোলা। রাতের অন্ধকারে ট্রাক্টরে করে বালি পাচারের অভিযোগ উঠছে। সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে নাগর নদী থেকে ট্রাক্টরে চলছে দেদার বালি পাচার। গোটা ঘটনায় প্রশাসনের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। বালি পাচারের অভিযোগ এই প্রথম নয়, এর আগেও নাগর নদী থেকে প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে বালি উত্তোলনের অভিযোগ উঠেছিল। মাঝে পুলিশ প্রশাসন কিছুটা নড়েচড়ে বসায় সাময়িক গর্তে ঢুকে গিয়েছিল এই বালি মাফিয়ারা, কিন্তু ফের সক্রিয় হয়ে উঠেছে তারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ভোর রাত থেকে নৌকা এবং ট্রাক্টর দিয়ে নদীবক্ষ থেকে অবৈধভাবে উত্তোলন করা হচ্ছে বালি। ট্রাক্টরে বালি লোড করে একে একে পাচার করা হচ্ছে মোটা টাকার বিনিময়ে। গ্রামবাসীদের আরো অভিযোগ, প্রশাসনের কাছে অবৈধভাবে বালি উত্তোলন বন্ধে একাধিকবার আবেদন করা হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি বলে অভিযোগ করেছেন তারা। এর ফলে একদিকে যেমন সরকারি রাজস্বের ক্ষতি হচ্ছে, তেমন নদী ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে।
এটা আজকে অনেক দিন থেকেই আজকে এটা তোলা হচ্ছে। আমাদের এখানকার প্রশাসন যে আছে উনিরা কিছু বলছে না, বালি পাচার হচ্ছে খালি বাঙালি বিহারে, খালি বাঙালি বাঙালির নদী এটা পুরাটাই। প্রশাসন সব জানে, প্রশাসনে সব এ জড়িত আছে সব এগুলা।
তাহলে ওরা কোনো ওরা কি কোনো উদ্যোগ নেয়নি কোনো?
না, ডেলি তিন চার হাজার পাঁচ হাজার দশ হাজার করে কামাই আছে ওদের। হ্যাঁ হচ্ছে, ওরা ওটা তো কোনো অসুবিধা নাই ওদের। এটা এটার মধ্যে তো আমাদের
নদীরও তো ক্ষতি হচ্ছে।
নদীরও ক্ষতি হচ্ছে, আমাদের জমিরও ক্ষতি হচ্ছে। তো এটা পুলিশ পুলিশ প্রশাসন আমাদের দেখছে না তো এটা।
এখানে বালি পাচার হচ্ছে অনেক কয়েক বছর ধরে হচ্ছে। আমাদের পুরান নদীটাই বাঙালি আছে, বালিগুলা সব বিহার পাচার করতেছে। তার সাথে প্রশাসন কিছু করতেছে না, অ্যাকশন নিচ্ছে না, ওরা জড়িত আছে সব।
তা আপনারা বাধা দিচ্ছেন না?
আমরা বাধা দিই, আমাদেরকে হুমকি দেয়, জেলে ভরে দিব, কেস খাবো, অমুক কেস খাবো, তমুক কেস খাবো। আমরা ভয়ে কিছু বলি না, জানের ভয়ে। বালি পঞ্চাশ ষাট ট্রলির মতো ডেলি যাচ্ছে, তার মধ্যে প্রশাসন জড়িত আছে। কারণ প্রশাসনকে রাখা হয়েছে পাবলিকের ভালোর জন্য, পাবলিকের একটু ন্যায় উন্নতি করো। ওরা মিলে যদি এটা করে, নদীটা যত ভাঙবে তত আরো বড় হবে নদীটা। আমাদের বাড়িঘর আছে নদীর পাশেই বাড়ি আমার।
বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকার বলেছেন, প্রশাসন এবং পুলিশের একাংশের মদতে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা এই অপরাধের সঙ্গে যুক্ত। দিনের পর দিন অবৈধভাবে বালি উত্তোলনের ঘটনা ঘটলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
সারা রাজ্য জুড়ে এই ধরনের চুরি, প্রাকৃতিক সম্পদ চুরি হচ্ছে, তার থেকে Raiganj বাদ না। তৃণমূলের নেতা, বিধায়ক, পুলিশ, জেলা প্রশাসন সকলের যোগ সাজেশে, আর যার ধরুন পুলিশও চুপ, প্রশাসনও চুপ, তৃণমূল এটাকে উৎসাহিত করছে বালি মাফিয়াদের এই বালি তুলতে। প্রাকৃতিক সম্পদ অবৈধভাবে লুট হবে আর সেখানে প্রশাসন হাতে হাত দিয়ে বসে থাকবে, আর চুপ হয়ে বসে থাকবে, তৃণমূলের প্রশ্রয় এটা হবে, আমরা এটাও হতে দেব না। এর জন্য প্রয়োজন পড়লে আমরা আর রেভিনিউ যে ল্যান্ড ডিপার্টমেন্ট আছে তাদের কাছে অভিযোগ জানাবো। তারা যদি বন্ধ না করে তাদেরকে দিয়ে কিভাবে এটা বন্ধ করতে হয় তার জন্য আমরা আন্দোলন গড়ে তুলব।
অন্যদিকে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেছেন, বিজেপি মিথ্যে কথা বলছে। বালি পাচারে কিছু অভিযোগ পেয়েছেন তিনি। অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের সাথে কথা বলবেন বলে জানিয়েছেন তিনি।
বিজেপি সবসময় বিরোধিতা রাজনীতি করে, সেই জন্য সবসময় বিরোধিতামূলক কথাবার্তা বলে। তবে আমার কানে এসেছে, আমি প্রশাসনকে বলবো একটু তৎপরতার সহিত ব্যাপারটা যাতে দেখে, আর এর পিছনে যারা অভিযুক্তরা আছেন খুব শীঘ্রই তাদের উপর যাতে অ্যাকশন গ্রহণ করে।
Rctv Sangbad, Raiganj.
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.